জয় গুরু। পরম প্রেমময় শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাতা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ এই পবিত্র ভাদ্র মাসে শ্রী শ্রী ঠাকুরের বাল্যকালের কিছু ঘটনা বলছি। শিশু অনুকূলচন্দ্রের কাণ্ড দেখে আশ্চর্য না হয়ে পারত না সকলেই। সব সময় শিশুর হাতে একটি লাঠি থাকত। এই লাঠিই ছিল তার একমাত্র খেলার বস্তু। কেউ এই তার লাঠি হাতছাড়া করতে গেলে কেঁদে মাটিতে গড়াগড়ি দিতেন। শিশুর হাতে সবসময় এই লাঠি দেখে পাড়ার লোকে তাকে আদর করে গাড়োয়ান বলে ডাকত। শিশু অনুকূলচন্দ্রের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে চঞ্চলতা ও দুষ্টুমিও বেড়ে যেতে লাগলো। শিশু কখনোই এক জায়গায় স্থির হয়ে বসে থাকতেন না। তার মাথায় সব সময় একটি দুষ্টু বুদ্ধি যেন খেলা করে বেড়াতো। সেই দুষ্টু বুদ্ধির বশে কখনো তিনি পাড়ার বসুদের বাগানে গিয়ে গাছ তছনছ করি করে দিত। কখনো কোনো লোকের বাড়ি ঢুকে গরু খুলে গরু বাছুর ছেড়ে দিতেন। কখনো বা কোনো প্রতিবেশীর ঘরে ঢুকে বিগ্রহের গা থেকে চন্দনাদি তুলে নিজ গায়ে লেপন করতেন। আবার কখনো বা কার কারো শালুগ্রাম তুলে এনে বাঁশবাগানের ভেতর শিলাটিকে পাতা দিয়ে ঢেকে রাখতেন। আবার পুকুরের কাদার মধ্যেও লুকিয়ে রাখতেন। একদিন পাড়ার এক কবিরাজ মশাই ঔষধ হিসেবে কিছু বিষ গুটিকা তৈরি করে রোদে শুকাতে দিয়েছিলেন। তিনি নিজে বসে পাহারা দিচ্ছিলেন। এক সময় কোনো কারণে কক্ষকালের জন্য ঘরে যেতেই শিশু অনুকূলচন্দ্র কোথা থেকে এসে এক মুঠো বিষ ফুটিকা মুখে ভরে দিয়ে ছুটে পালিয়ে গেলেন। এই ঘটনা দেখে কবিরাজ মশাই মাতা মনমোহিনী দেবীকে ও পাড়ার লোকেরা লোকেদের লোকেরা চিন্তিত হয়ে পড়লেন। হ্যাঁ, এতগুলো বিষ বুটিকা শিশু কী করে হজম করবে? সকলেই ভাবতে লাগলেন। এই বিষবুটিকা বা বড়ির বিষের বড়ি কোনো দুরারোগ্য রোগ প্রতিকরণের জন্য সাবধানে প্রয়োগ করেন কবিরাজ মশাই, কিন্তু এতগুলো বিষের বড়ির প্রতিক্রিয়া কী করে সহ্য করবে এই শিশু?
সে যখন বড়িগুলো মুখে পুরে ফেলেছে তখন নিশ্চয়ই তা খেয়ে ফেলেছে। দুঃখে ও হতাশায় ভেঙে পড়লেন মাতা মনমোহিনী দেবী। শিশুর জীবনের আশা প্রায় ছেড়ে দিলেন। তিনি কিন্তু সকলেরই সব দুশ্চিন্তা প্রতিপন্ন করে সেই সব বিষের বড়ি অবলীলাক্রমে হজম করে ফেললেন শিশু অনুকূলচন্দ্র। তখন শিশুর এই অলৌকিক স্বস্তি শক্তির এক অভ্রান্ত প্রতি পরিচয় পেয়ে আশ্চর্য হয়ে গেলেন সবাই। শিশু অনুকূলচন্দ্রের নানা রকমের দৌরাত্ম্যে প্রায়ই অনু অতিষ্ঠ হয়ে পাড়ার লোকেরা নালিশ করত মাতা মনমোহিনী দেবীর কাছে। কিন্তু একটা বিষয়ে আশ্চর্য হয়ে যেত সবাই, সেটা এই যে শিশু যে অপরাধী করুক, শাস্তির ভয় দেখালেও সে সরলভাবে স্বীকার করত তার অপরাধের কথা। কখনো মিথ্যা বলে সে অপরাধ ঢাকার চেষ্টা করত না। শিশুর এই সরলতা ও মধুর মধুর কণ্ঠের বচন শুনে সবাই মুগ্ধ হয়ে যেত, তাকে ভালো না বেসে থাকতে পারত না। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরম পিতার আতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।